আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আর ইন করার কোনো সুযোগ কোনো আলেমের, কোনো মুজতাহিদের, কারো কোনো সুযোগ নেই। এই প্রশ্নটা হলো এখানে রসুলের তিরোধানের অনেক বছর পরে, ছয়শো বছর পরে এটাকে আবিষ্কার করা হয়েছে শুধুমাত্র একটা যুক্তি নির্ভর করে। এই জন্য মিলাদুন নবী আমরা পালন করি না। কারণ হলো, বলে কেন করেন না? রসুলের জন্মে আমরা খুশি অবশ্যই, কিন্তু রসুলের জন্ম যেভাবে হয়েছে এভাবে আমাদের কারো জন্ম হওয়া সম্ভব নয়, হয়ও নাই। সুতরাং এই জন্ম দিবসে আমাদের রসুলের এভাবে জন্ম হওয়ার মধ্যে উম্মতের জন্য কোনো অনুসরণীয় বিষয় নেই। আছে কিসের মধ্যে? রসুলের জীবন আদর্শের মধ্যে। এটাকে বলা হয় আরবিতে সিরাত, বা যদি এটাকে আমরা যোগ করি তখন বলা হয় সিরাতুন নবী। একটা হলো মিলাদুন নবী, রসুলের জন্ম, আর একটা হলো রসুলের সিরাতুন নবী, রসুলের জীবন আদর্শ। আমাদের জন্য অনুসরণীয় হলো রসুলের জীবন আদর্শ। কেন? আল্লাহ তাআলা নিজে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যারা আখিরাতে বিশ্বাস করে এবং আল্লাহর সাক্ষাতে যারা বিশ্বাসী, তাদের জন্য রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। এখন আপনি বলবেন রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে, তো রসুলের জন্ম যেভাবে হয়েছে আমাদের মায়েদের ওই সিমডম তো ছিল না। রসুল যেভাবে জন্মগ্রহণ করার পরে এভাবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন, এখানে যারা আছেন এরকম কে আছেন দাঁড়ায় বলেন তো, যে আমিও আল্লাহর রহমতে আপনি দিয়েছেন কান্না, আপনি ওয়া করছেন, এটা করার না করার কারণে ডাক্তাররাও হয়রান যে বাচ্চা যদি না কান্না না করে তাহলে তো এটা এবনর্মাল হওয়ার সিমটম, যে অসুস্থ। এই জন্য খুব বেশি চিন্তিত হয়ে যায় জন্মের সাথে সাথে যদি বাচ্চা কান্না না করে। তা আমি আর আপনি তো কান্না করছি, রসুল তো কান্না করেন নাই। সুতরাং রসুলের জন্ম আগে পরে যত কিছু ঘটেছে এটা আমার আপনার দ্বারা ঘটা সম্ভব নয়। এই জন্য রসুলের মিলাদুন নবীতে আমাদের কোনো কিছুই অনুসরণীয় নেই। আমরা শুধুমাত্র আনন্দ প্রকাশ করতে পারি, আনন্দিত হতে পারি, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী এবং মর্যাদার দিক থেকে যিনি সর্বশ্রেষ্ঠ, সেই নবীর উম্মত হওয়ার আল্লাহ আমাদেরকে শুকরিয়া আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং এই শুকরিয়া আদায়ার্থে আমরা আল্লাহ রসুলের জন্মের যে দিনটি সোমবার, সেদিন আমরাও রোজা রাখতে পারি। এটাই হলো আমাদের অনুসরণী। বাকি রসুলের বাকি যে জিন্দিগি, এবং বিশেষ করে চল্লিশ বছর থেকে তেষট্টি বছরের এই জিন্দেগি, যেটাকে নবুয়তি জিন্দেগি বলে, এটার প্রতিটি কাজ, কথা, প্রতিটি রসুলের চলন বলন কথন প্রত্যেকটি আমাদের জন্য অনুসরণীয়, উম্মতের জন্য অনুসরণীয়, জাতির জন্য অনুসরণীয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার শ্রেষ্ঠত্ব বর্ণনা উনি নিজে বলেন যে আমি আনা সাইয়্যিদ সাইয়্যিদু উলদি আদম ওয়ালা ফাখার, আমি আদম সন্তানের মধ্যে সব সর্বশ্রেষ্ঠ, কিন্তু এটা নিয়ে আমি গর্ব করি না, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। এবং তিনি বলেন যে আমি আমার নবুয়তের ব্যাপারে সিদ্ধান্ত আল্লাহ তাআলা তখনই নিছেন, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম আলাইহিস সালামকে মাটির দলা দিয়ে বানানোর জন্য প্রস্তুতি চলছে, মাটিকে গোলানো হচ্ছে, ওয়াল ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। এবং অন্য হাদিসে আছে যে আদম আলাইহিস সালামকে বানানোর পরে যখন এরকম বডি স্ট্রাকচারটা বানাইছে, এখনো রূহ দেওয়া হয়নি, তখন আমি নবী, আল্লাহর সিদ্ধান্তে আমি নবী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো সব সিদ্ধান্ত আগেই নিয়ে নিছেন। আপনারা জানেন আকীদার কিতাবের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন কলমকে, উক্তুব, তুমি লেখো যা হবে পৃথিবীর শেষ পর্যন্ত, যা কিছু ঘটবে সব লেখো। এরপরে লেখে কাদ জাফাল কলম, কলম শুকাই গেছে, যা হওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে। এই জন্য এই অর্থে যে হযরত আদম আলাইহিস সালাম যখন উনি পৃথিবীতে এখনো আগমন করেনও নাই, তখনও আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে আমি আখিরি নবী, শেষ নবী, এবং আমার নবুয়ত আল্লাহ তাআলা সিদ্ধান্ত করে রেখেছেন যে আমি নবী হব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট্টবেলা থেকে আল্লাহ তাআলা সেভাবেই বেড়ে উঠেছেন। গত সপ্তাহে বলেছিলাম যে রসুল কোনোদিন উলঙ্গ হন নাই, রসুল কোনোদিন অশ্লীল কথাবার্তা বলেন নাই, অশ্লীল গান, নৃত্য, গুনাহের কোনো পরিবেশে রসুল যান নাই। একদিন নিয়ে গেছেন, শুরুতে যে ঘুম আসছে শেষ হওয়া পর্যন্ত ওনার ঘুমে ভাঙে নাই। আল্লাহ তাআলা ওনাকে গুনাহ থেকে হেফাজত করছেন। এটা তো আমার আপনার বেলা হবে না, এটা রসুলের বেলা আল্লাহ তাআলা করেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিলাদ, এই জন্ম পৃথিবীবাসীর জন্য অবশ্যই রহমত, কিন্তু আমাদের জন্য অনুসরণীয় হলো যে রসুলের এই জন্মে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে প্রতি সোমবারে রোজা রাখবো ইনশাআল্লাহ। আমরা যারা নবী প্রেমিক উম্মত, আমরা আজকে থেকে হিম্মত করি ইনশাআল্লাহ, যতদিন বেঁচে থাকবো আল্লাহ রসুলের জন্মে আমিও খুশি হয়ে আল্লাহ শুকরিয়াতে আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? এটা হলো রসুলের প্রকৃত অনুসরণ।
যতদিন পারেন করেন, যখন অসুস্থ হবেন পারবেন না সেদিন রাখবেন না, কোনো অসুবিধা নেই। কিন্তু রসুলের প্রেমের প্রকাশ এটা হবে। রসুলের প্রেমের প্রকাশ হবে যখন আমি জানবো যে রসুলের মাথার চুলগুলি কেমন ছিল, আমার চুলগুলি কি সেরকম? আমাদের যুবক ভাইরা তো এখন সেলুনে যাইয়া বিভিন্ন অ্যাক্টরদের চুলের কাটিং অনুসরণ করে, খেলোয়াড়দের চুলের কাটিং অনুসরণ করি আমরা, ঠিক না ভাই? কিন্তু রসুল, আমি ফরজ ওয়াজিব বলছি না, আমি প্রেম ভালোবাসার কথা বলছি। রসুলকে ভালোবাসি, এই জন্য রসুলের অনুসরণ করা আমার এই ভালোবাসার দাবি। এই জন্য আমি প্রথম দেখব যে রসুলের মাথার চুলগুলি কেমন ছিল। রসুলের মাথার চুল সবসময় বাবরি রাখতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবরি রাখতেন, চুল লম্বা রাখতেন। এর মধ্যে তিন ক্যাটাগরি ছিল, জুম্মা, লিম্মা, অফরা বলা হয়। কানের অর্ধ কান পর্যন্ত, কানের লতি পর্যন্ত, কাঁধ পর্যন্ত এভাবে চুল রাখতেন, বড় চুল রাখতেন। আমাদের অনেক ভাই ফ্যাশনেবল যারা দেখি অনেকে মেয়ের মতো চুল রেখে একদম খোপা টোপা রাখে, এতে সওয়াব নাই। যদি তিনি অনুসরণ করতেন যে না রসুল লম্বা চুল রাখছেন আমিও রাখি, এটা কোনো উম্মতের জন্য ফরজ ওয়াজিব নয়। চুল রাখার ব্যাপারে শরীয়তের সিদ্ধান্ত হলো তিনটা বিষয়। একটা হলো জায়েজ, আপনি চুলকে একদম আগ পিস করে, পুরুষদের জন্য বলছি, আপনি আগ পিস করে সমান করে রাখবেন, উঁচা নিচে করে জায়েজ নেই। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কোজে, কোজা মানে এক বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে, এর চুল সামনে দিয়ে বড়, পিছনে ছোট, সাইডে দিয়ে ছোট, আর্মি কাটিং, এটা তো বুঝেন। খোড়া একটা বসাই দিয়া বা একটা বাটি বসাই দিয়া চারোপাশ দিয়ে একদম ছোট করে দেয়, দেখেন না সেনাবাহিনীদের, এই কাটিং, এ ধরনের কাটিং করে নিয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এইভাবে চুল রাখবা না, চুল রাখলে হয়তো সমান করে রাখবা, হ্যাঁ আগ পিস সমান করে রাখবা। এই জন্য ফুকাহায়ে কেরাম শরীয়তের সিদ্ধান্ত চুল রাখার ব্যাপারে তিনটি সুন্নাত। একটা হলো আপনি রাখলে সমান করে রাখবেন, অথবা বাবড়ি রাখবেন, অথবা চুল কামাই ফেললে আপনি ফেলতে পারেন। তবে রসুল হজের জায়গা ছাড়া, মানে হজ যে বছর করেছেন সে বছর যেহেতু হজ করলে আমরা জানি হলক করা এটা উত্তম, ছোট করাও জায়েজ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন তিনবার। যারা হলক করে হজের হজে যে যাওয়ার পরে, মানে হজ কার্য সম্পূর্ণ করার পরে দশে জিলহজ বা এগারো জিলহজ, বারোই জিলহজ পর্যন্ত সুযোগ আছে হলক করার, হালাল হওয়ার। এটা করলে মোটামুটি আপনি বিদায়ী তোয়াফের আগে এটা করে ফেললে স্বাভাবিক জামা কাপড় পরিধান করতে পারেন। আমরা এবার করে ফেলছি, নয়টা দশটায় চলে আসছি, বাস চুল কামাইয়া স্বাভাবিক জামা কাপড় পরে জুমার নামাজ পড়ছে। ওই দিন জুমা ছিল দশে জিলহজ, মসজিদে হারাম খালি, একদম দেরিতে যেও ভিতরে জায়গা পাওয়া গেছে। এরপরে আসরের পর থেকে বিদায়ী তোয়াফ মাগরিবের আগে আগে শেষ, এশার আগে শেষ, সব কমপ্লিট করে হজের কাজ শেষ।
তো এভাবে এই তিনটি সুরত শরীয়তের দৃষ্টিতে এই তিনটি বিষয় হলো চুলের রাখার ক্ষেত্রে। এটা আপনি অনুসরণ করেন যে রসুলের চুলগুলি কেমন ছিল। আসেন এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোষ কেমন ছিল। রসুলুল্লাহ সাল্লামের যত হাদিসের কিতাব আপনি খুঁজে পাবেন সব জায়গায় আছে। রসুল বলছেন জাজ্জু শাওয়ারিব, মোষকে খাটো করো, মোষকে খাটো করো। এক সাহাবী আসছে, ওনার মোষ এত বড়, তো রসুল এরকম মেসওয়াক ধরে নিচে দিয়া তো ছোট করে দিছে। <laughs> মোষ এত বড় ছিল, রসুল ওনাকে ধরে এভাবে নিচে দিয়া মেসওয়াক ধরে এভাবে ছোট করে দিছে। মোষকে ছোট রাখা, ছোট রাখার ব্যাপারে এই যে আমরা এটা কামাই না, কিন্তু মেশিন দিয়ে বা অথবা কেচি দিয়ে এত ছোট করি যে একদম ছোট কামানের মতো, এটা বেশি ভালো, উত্তম।